আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমি যে বিষয়গুলো নিয়ে বরাবরই আলোচনা করে থাকি, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স কত হতে হবে, কোন ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে, অনলাইন আবেদনের শুরু ও শেষ তারিখ কবে এবং আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা মূল ভিডিওতে যাই। তিনটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দেখুন, তিন নম্বরে এক্সপার্ট রিয়ারার, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গ্রেডে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। জীববিজ্ঞান বা কৃষি বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক্সপার্ট প্লান্টার, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গ্রেডে ছাব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। জীববিজ্ঞান বিষয় সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালক, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স এক চার দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী প্রার্থীকে B S D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দশ চার দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। আবেদনকারী প্রার্থীকে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নং পদের জন্য একশো বারো টাকা ও দুই থেকে তিন নং পদের জন্য ছাপান্ন টাকা পরিশোধ করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে ছাপান্ন টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে।